এবং আমরা গত প্রায় 7-8 বছর যাবৎ ডিএসই কে এটার জন্য বলে আসছি, কারণ আমরা সাবস্ক্রিপশন ফি প্রয়োজনে বাড়িয়েও দিতে চেয়েছি, কিন্তু তারা আমাদেরকে এটা প্রোভাইড করতে পারছে না এখনো পর্যন্ত, কারণ আসলে এদিকে তাদের কোনো মনোযোগ নেই।
অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। আপনার কাছে আবার কিছু ছোট করে প্রশ্ন আছে। আমরা প্রায়ই দেখি যে যে সাইটগুলো ব্যবহার করে আমরা ইনফরমেশন দেখতে চাই স্টকের ব্যাপারে, সেখানে ফাইন্যান্সিয়াল ডেটাগুলো অনেক সময় আপডেট হচ্ছে খুব দেরি করে। তো এই যে একটা দেরি করা, যে ইনস্টিটিউশনাল হোল্ডিং কমছে না বাড়ছে, ইন্ডিভিজুয়াল রিটেলার ইনভেস্টরদের কমছে না বাড়ছে, এইটাতে দেরি করার কারণটা কি? এটা কেন হয়? এটা তো সিডিবিএল চাইলে প্রতি উইকই আপডেট করতে পারে এবং আপনারাও সাথে সাথে ওয়েবসাইটগুলোতে রিফ্লেক্ট করতে পারেন। এটা কি আপনাদের সাইট থেকে ব্যর্থতা, না সিডিবিএল থেকে আপনাদের সাথে কোঅপারেশনটা করা হয় না? যদি একটু আমাদেরকে বলতেন।
জি, আমরা এই ধরনের কমপ্লেন আমি প্রতিনিয়ত ফেস করি। মূলত সমস্যাটা হচ্ছে ডিএসইর কাছ থেকে আমরা যে ডেটাটা সাবস্ক্রাইব করি, এই ডেটাটা হচ্ছে শুধুমাত্র মিনিট ডেটা, এবং এত প্রিমিটিভ একটা টেকনোলজিতে তারা এই ডেটাটা আমাদেরকে প্রোভাইড করে যে আমাদের একটু কষ্টই হয় এই ডেটাটা তাদের থেকে নেওয়ার জন্য। এবং সেই ডাটাগুলোর মধ্যে কি থাকে, আপনার প্রথমত থাকে শুধু এই 4-5টা ডেটা, আপনি প্রতি মিনিটে open, high, low, close, volume, এই 5টা ডেটা আমরা পাই। এন্ড অফ the ডেতে আমরা একটা ইওডি পাই। এর বাইরে যে যত ফান্ডামেন্টাল ডেটা আপনারা আমাদের সাইটে দেখেন বা বিভিন্ন সাইটে দেখেন, এই ডেটাগুলো কিন্তু তাদের থেকে আলাদা করে প্রোভাইড করা হয় না, একটা নির্দিষ্ট ইন্টারভেলে কিন্তু তারা প্রোভাইড করে না। আমরা যেটা করি, অনেক ক্ষেত্রে তাদের ওয়েবসাইট থেকে ডেটাগুলো গ্র্যাব করা হয় এবং অনেক ক্ষেত্রে পাবলিশড যেই আপনার ফিনান্সিয়াল রিপোর্টগুলো আছে বিভিন্ন কোম্পানির, সেখান থেকে আমরা ম্যানুয়ালি ডেটাগুলো ইনপুট দিই। তো যে কারণে যেটা আপনার ম্যানুয়াল ইনপুট দিতে হয় সেটার ক্ষেত্রে একটু ডিলে হয় এবং গ্র্যাবিং এর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ডিএসইর সাইট থেকে ঠিকমতো গ্র্যাব করা যাচ্ছে না। আসলে গ্র্যাবিংটা কোনো ফুল প্রুফ কোনো মেথড না। ডেটা যদি আমরা এক্সচেঞ্জ থেকে পেতাম তাহলে এটা আমাদের জন্য ডিসেমিনেট করাটা অনেক বেশি ইজিয়ার হতো। সেই অপশনটা আমরা পাচ্ছি না এবং আমরা গত প্রায় 7-8 বছর যাবৎ ডিএসই কে এটার জন্য বলে আসছি, কারণ আমরা সাবস্ক্রিপশন ফি প্রয়োজনে বাড়িয়েও দিতে চেয়েছি, কিন্তু তারা আমাদেরকে এটা প্রোভাইড করতে পারছে না এখনো পর্যন্ত, কারণ আসলে এদিকে তাদের কোনো মনোযোগ নেই। আমার মনে হয় আপনি ক্লিয়ার আমার ব্যাপারটাতে।